আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে তাদের খুব হিট একটা কালেকশন, যেটা হচ্ছে কোটি স্টাইলের এই গাউনটা নিয়ে, যেটা নতুন নতুন কালার আসছে। এটার ইনার যেটা আছে এটা এক কালারের জর্জেটের মধ্যে, ভিতরে ইনার হবে, ইনারের ভিতরে ইনার করা আর কি, গলায় বাটন ওয়ার্ক, বাটনগুলো থাকবে কোটির কালারের দিয়ে। হ্যাঁ, তো এটা হচ্ছে গাউনটা যেটা ইনার, এটার কোটিটা দেখাই। কোটিটা কিন্তু অনেক লং, প্রিন্টের কোটি, ফুল হাতার, কোমরে হবে বেল্ট, ঘেরটা অনেক বেশি আছে। এটা কিন্তু আপনারা চাইলে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর যাদের বডি তারা ইজিলি এটা পরতে পারছেন। লম্বা হবে পঞ্চাশ বাউন্ন। কালার দেখাবো, এটা একটা কালার, আরেকটা কালার হবে এই যে মিন্ট কালার, এই যে মিন্ট কালার, এটা হচ্ছে ইনারটা, এটার সাথে হচ্ছে আপনার সেম কোটি পাচ্ছেন, প্রিন্টের কোটি। এটার প্রাইস কত পড়বে?
এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস, আগের প্রাইসে
এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে, এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এই যে ব্লুটার কোটিটা হবে এইটা সেম এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। নেক্সট যেটা আছে এটা মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে ইনারটা, এটার সাথেও কোটি আছে, কোটিটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে, দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা, কোটিটা প্রিন্টের।
এক হাজার পঞ্চাশ,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কালার। এটা মুভ পিঙ্ক কালারের মধ্যে, মুভ পিঙ্ক শুরুতে একটা দেখিয়েছি, লাইট ডিপ আছে কিন্তু। এটা ইনার, এটার সাথে এটা হচ্ছে কোটিটা, কোটিটাও খুব সুন্দর, দামটা একই এক হাজার পঞ্চাশ।
প্রাইসটা সেম এক হাজার পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি, আরেকটা আছে ব্ল্যাক, এটা ইনার, কোটিটা দেখাই আপনাদেরকে, কোটিটাও ব্ল্যাকের মধ্যে প্রিন্টের কোটি। ওয়াও, কোটিটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে, দামটা একই
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট এইটা ইনারটা মাস্টার্ড কালার, দেখুন এটার সাথেও কোটি আছে, প্রিন্টের কোটি ম্যাচিং এ, প্রাইস পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে ইনারটা সুরমা টাইপের কালার, আর এটার সাথে কোটিটা হবে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রিন্টের কোটি, কোটিটা কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট হবে, হ্যাঁ ছোট বড় করে পরতে পারবেন।
ম্যাচিং করা আছে,
এক হাজার পঞ্চাশ, তাই না?
এক হাজার পঞ্চাশ।
সো যারা নিতে যাচ্ছেন চলবেন ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তেহাত্তর ইস্টার্ন মার্কেট চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।